ঘুর্নিঝড় শক্তি উপকূল জুড়ে সতর্কতা জানান সর্বশেষ আপডেট। বঙ্গোপসাগরে বুক চিরে আসছে নতুন এক বিপর্যয় ঘুর্নিঝড় শক্তি। আবহাওয়াবিদদের মতে মে মাসের শেষ দিকে বাংলাদেশ ও ভারতের উপকূলীয় এলাকায় এটি আঘাত হানতে পারে। ঘুর্নিঝড় শক্তি শুধু একটি প্রাকৃতিক দুর্যোগই নয়, বরং এটি এক অঞ্চলের মানুষের জীবন ও জীবিকার উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। আগেই বলা হয়েছে, এই ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে শ্রীলঙ্কা। এমন সময়ে সাধারণ মানুষকে প্রস্তুত থাকতে হবে এবং পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ তথ্য জানা অন্তত জরুরি। ঘুর্নিঝড় শক্তির সম্ভাব্য গতি ও ক্ষয়ক্ষতির আশঙ্কা। ঘুর্নিঝড় শক্তি এখনও সম্পূর্ণরূপে গঠিত না হলেও বঙ্গোপসাগরে ইতোমধ্যে একটি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছে, এই নিম্নচাপটি দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে এবং এটি একটি প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। ভারতীয় আবহাওয়া বিভাগের তথ্য মতে, আরব সাগর এবং বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ দুটি একত্রিত হয়ে পরিবেশকে আরও অনুকূল করে তুলছে ঘূর্ণিঝড় তৈরির জন্য। ভারতের ওডিশা ও মিয়ানমারের রাখাইন রাজ্যের মধ্যবর্তী এলাকায় ঘূর্ণিঝড়টি আঘাত হানার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে বাংলাদেশের উপকূলকেও এর প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার ও মংলা সমুদ্র বন্দর এলাকায় ইতিমধ্যে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছিলেন, গভীর সঞ্চালনশীল মেঘমালার কারণে এসব অঞ্চলে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। অন্যদিকে ভারতের মহারাষ্ট্র ও গোয়ার উপকূলীয় এলাকায় লাল ও কমলা সতর্কতা জারি করা হয়েছে। মুম্বাইতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তেইশ ও চব্বিশে মে সেখানে লাল সতর্কতা দেওয়া হয়েছে। সমুদ্রগামী জেলেদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। এসব তথ্যের ভিত্তিতে সহজেই বলা যায় যে শক্তি একটি বিধ্বংসী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। গত পাঁচ বছরে মে মাসে বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে পাঁচটি শক্তিশালী ঘূর্ণিঝড়। এর মধ্যে আমফান ও রিমাল ছিল সর্বাধিক বিধ্বংসী। এই অভিজ্ঞতা আমাদের জন্য একটি শিক্ষা। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পাওয়া মাত্রই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলগুলোতে ঘরবাড়ি মজবুত করা, নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া, খাবার ও পানীয় জোগাড় করে রাখা, এসব এখনই শুরু করতে হবে। বাংলাদেশ সরকার ও বিভিন্ন দাতব্য সংস্থা ঘূর্ণিঝড়ের আগমন উপলক্ষে প্রস্তুতি নিতে শুরু করেছে। বিভিন্ন এলাকায় সাইক্লোন শেল্টার প্রস্তুত রাখা হয়েছে। উদ্ধারকারী দলগুলোকে সতর্ক অবস্থানে রাখা হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ও ঘূর্ণিঝড় রিমালের অভিজ্ঞতা এবার প্রস্তুতি নিতে সহায়তা হবে। বিশ্ব আবহাওয়া সংস্থা তথ্য অনুসারে জলবায়ু পরিবর্তনের কারণে ঘূর্ণিঝড়ের সংখ্যা ও তীব্রতা দিন দিন বাড়ছে। এর ফলে উপকূলীয় অঞ্চলে মানুষের ঝুঁকি আরও বেড়েছে। এই অবস্থায় সকল নাগরিকের উচিত নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সচেতন হওয়া ও স্থানীয় প্রশাসনের নির্দেশনা মেনে চলা। ঘুর্নিঝড় শক্তি আমাদের সামনে আবারও একটি বড় চ্যালেঞ্জ নিয়ে এসেছে। আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টাই পারে এই দুর্যোগ মোকাবিলা করতে।